নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, যাতে করে আপনাদের কাছে আমাদের নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। আজকে মতামতের শীর্ষক শুভেন্দু আর অমিত শাহের বাংলা দখলের ছকটা, ফর্মুলাটা বুঝে নিন। সংসদীয় গণতন্ত্রে কেবল এদেশে নয়, পৃথিবীর সর্বত্র প্রতিটা রাজনৈতিক দল ক্ষমতা পেতে চায়। কংগ্রেস নেতা, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস নেতা সুব্রত মুখোপাধ্যায় একবার আমাকে একটা সাক্ষাৎকারে খুব স্পষ্ট জানিয়েছিলেন, হাসতে হাসতে বলেছিলেন, ক্ষমতাই তো আসল লক্ষ্য। আমি এতবার দল বদলান কেন? ক্ষমতা পেতে। ক্ষমতাই তো আসল লক্ষ্য। ক্ষমতায় যিনি আছেন, যারা আছেন, তারা যারা ক্ষমতা ধরে রাখতে চান, যারা নেই তারা ক্ষমতা দখল করতে চান। পরিষ্কার করে বুঝিয়েছেন। আসলে প্রতিটা রাজনৈতিক দল মনে করেন ক্ষমতা পেলে তবেই তো দেশের মানুষের জন্য কাজ করা যাবে। কিন্তু এই সংসদীয় গণতন্ত্রের কাঠামো বলে সরকারে থাকা দল বা বিরোধী দল সবাই মিলে এক ব্যবস্থাকে চালায়, মানে তার তাদের এটাই হচ্ছে গিয়ে ডেফিনিশন। দুই পক্ষের তাতে যোগদান থাকে। সরকার পক্ষ যা করার চেষ্টা করেন তার উপরে একটা রিজনেবল কন্ট্রোল, রেস্ট্রিকশন রাখার চেষ্টা করে বিরোধী দল। তা না হলে তো সরকার পক্ষ যা চাইতে তাই হতো, তাই হবে। ধরুন এই কদিন আগে সরকার পক্ষ এক নির্দেশিকা জারি করার চেষ্টা করছিল, এক ব্যবস্থা যার মাধ্যমে দেশের প্রতিটা মোবাইল এক অ্যাপে অ্যাপ একটা অ্যাপ প্রি ইনস্টল করা থাকবে এবং সেটা বাধ্যতামূলকভাবে সেটা প্রি ইনস্টল করা থাকবে, যা সরকারকে সেই মোবাইল ব্যবহারকারীর সমস্ত তথ্য যোগাবে, সে কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, সব তথ্য। প্রথমে তা খবরের কাগজে বের হয়ে গেল, তারপর বিরোধীরা তাই নিয়ে প্রবল হইচই করার পরে সরকার সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে এলো। এটাই সংসদীয় গণতন্ত্র। এ জিনিস এরকম প্রতিরোধ আর সরকারের পিছিয়ে আসা সম্ভব নাকি পাকিস্তানে বা চীনে বা রাশিয়ায়? সম্ভব নয়। হ্যাঁ, সংসদীয় গণতন্ত্রের গুরুত্ব এখানেই। এভাবেই আমাদের দেশে মানুষ সরকারকে, হ্যাঁ এই সরকারকে বাধ্য করেছে কৃষি আইন ফিরিয়ে নিতে। কৃষক আন্দোলনের চাপে আসন্ন নির্বাচনে হেরে যাবার ভয়ে এই সরকার পিছু হটেছিল। কিন্তু গত দশ এগারো বছর ধরে এই দু একটা আলাদা ব্যতিক্রম ছাড়া সরকারের বা বলা ভালো আমাদের দেশের সংসদীয় গণতন্ত্রের কাঠামোর একটা মৌলিক ফারাক আমরা দেখতে পাচ্ছি। খুব দ্রুত সংসদীয় গণতন্ত্র একটা সংখ্যাগরিষ্ঠতাবাদের দিকে এগোচ্ছে, খুব দ্রুত, যেখানে সংসদ হয়ে উঠছে সেমিকোলন, হাইফেন, কমা বা ফুল স্টপের মতো একটা চিহ্ন মাত্র, যেখানে যাবতীয় আলোচনা এমন সব বিষয় নিয়ে হচ্ছে জানিয়ে বহু আলোচনার পরে আমাদের সংবিধান লেখা হয়েছিল। বহু আলোচনা হয়েছিল যে বন্দে মাতরম আমাদের গান হবে কি হবে না, জনগণমন হবে কি হবে না, এমনকি সারে জাহাঁ সে আচ্ছা ইকবালের লেখা সেই কথাও এসেছিল। ইকবাল ততদিনে পাকিস্তানে চলে গেছেন এবং তিনি পাকিস্তানের মানে হয়ে কাজ করছেন, তো ন্যাচারালি সেটা হয়নি। তারপরে এই নিয়ে অনেক তর্কাতর্কি, অনেক আলোচনা হওয়ার পরে দুটোকেই সমান গুরুত্ব দিয়ে বলা হয়েছিল যে না, জাতীয় সঙ্গীত এটা, জাতীয় গীত ওটা। অনেক আলোচনার পরে একটা সর্বসম্মত কাঠামো তৈরি হয়েছিল সংবিধানের, আর সেগুলোই আবার রিভিজিট করা হচ্ছে, সেগুলোই আলোচনা হচ্ছে। এই মুহূর্তে আমাদের দলারের তুলনায় টাকার দাম হু হু করে কমছে, এখন নব্বই ছুঁয়ে গেছে। আমেরিকার ট্যারিফ চাপার ফলে গত দু মাসে সতেরো শতাংশের বেশি রপ্তানি এক্সপোর্ট কমেছে। এবারে মেক্সিকোর চাপানো পঞ্চাশ শতাংশ ট্যারিফ আমাদের আটোমোবাইল ইন্ডাস্ট্রিতে বিরাট ধাক্কা দেবে। বেকারত্ব বাড়ছে, কাজ করতে ইচ্ছুক এমন যুবকদের সতেরো শতাংশের কাছে কাজ নেই, সেটাই এটা কম নয়। সেটা যদি গ্র্যাজুয়েট শিক্ষিতদের ক্ষেত্রে আমরা ধরি চব্বিশ শতাংশের উপরে চলে গেছে। আমাদের স্বাস্থ্যক্ষেত্রে ব্যয় বেড়েছে গত বছরের থেকে, মানে গত বছরের থেকে উনিশ শতাংশ, এক বছরে উনিশ শতাংশ, মানে একশো টাকা খরচ করেছিলেন তখন একশো উনিশ টাকা খরচ করতে হচ্ছে। আর যদি স্বাস্থ্য ইন্স্যুরেন্সের কথা বলেন তাহলে একত্রিশ শতাংশ, মানে যে স্বাস্থ্য বীমার দাম ছিল একশো টাকা সেটা এখন একশো একত্রিশ টাকা। আমাদের পরিবহনের খরচ বেড়েছে চোদ্দ শতাংশ, সেটা যদি রেলের হয় তাহলে সতেরো শতাংশ, বিমানের যদি হয় একুশ শতাংশ। এদিকে গত এক বছরে আর্থিক বছরে মানুষের রোজগার বেড়েছে তিন শতাংশ, এবং সেটাও একেবারে ওপরের দিকে রোজগার বেড়েছে। যাদের রোজগার পাঁচ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে ছিল তাদের রোজগার বাড়েনি, কোথাও কোথাও কমে গেছে। সব মিলিয়ে মানুষ ভালো নেই। ঠিক সেই সময় দেশের সংসদে কি আলোচনা হচ্ছে? বন্দে মাতরম গানের শেষ অংশ কেন কাটা হলো, নেহেরু কেন এই অংশকে বাদ দিয়ে আসলে মুসলমান তোষণ করছিলেন, কংগ্রেস আসলে দেশবিরোধী। দু হাজার চোদ্দতে ক্ষমতায় আসার পরে বিজেপি এখন জানতে চাইছে প্রকৃত নাগরিক কারা। সরকার জানিয়ে দিয়েছে এটা আপনাকেই প্রমাণ করতে হবে যে আপনি নাগরিক। সেটা নিয়ে সংসদে বিরাট আলোচনা চলছে, দুপক্ষই তীব্র চিৎকার করছেন, নানান যুক্তি কুযুক্তি দিচ্ছেন। আর সারের লাইনে দাঁড়িয়ে সার কিনতে না পেরে চাষি আত্মহত্যা করছেন বন্দে মাতরম। সেরকম একটা সময় আবার বাংলার ভোট, আর বাংলার নির্বাচন এই মুহূর্তে বিজেপির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগেই একদিন বলেছিলাম, তাকে দেশের সংবিধানের খোল নলছে পাল্টে দেবার জন্য চোদ্দতম রাজ্যের দখল নিতেই হবে। আর সামনে যে নির্বাচন আছে সেখানে সে তামিলনাড়ুতে ডিস্ট্যান্ট থার্ড, কেরালাতেও তাই, কাজেই তাকে পেতে হবে বাংলা, সেখানে সে দ্বিতীয় স্থানে আছে। দেশের সংবিধান থেকে সেকুলার সমাজতান্ত্রিক শব্দগুলোকে সরাতে হবে, দেশের জাতীয় সঙ্গীত বদলাতে হবে, পারলে দেশের জাতীয় পতাকা বদলানো হবে। হ্যাঁ, আজ থেকে ষাট সত্তর আগেও এই কথাগুলো পাগলেও বলতো না, কেউ বললে তাকিয়ে থাকতো লোক, এটা উন্মাদ নেই। তিরিশ পঁয়ত্রিশ আগে কিছু উন্মাদ সেসব বলা শুরু করেছিল, আমরা ইগনোর করছিলাম, ধর পাগলের কথাবার্তা সমস্ত। এখন প্রকাশ্যেই দাবি উঠছে, সংসদে আলোচনা হচ্ছে, কাজেই এসব চলবে। এই অভীষ্ট হিন্দু রাষ্ট্রের কাঠামো খাড়া করার জন্য বিজেপির দরকার বাংলার মসনদ। এমনি এমনিই বিজেপি আর এস এস এর সবটা শক্তি এই বাংলা দখলের কাজে নামেনি। বিভিন্ন ধার থেকে এই কাজ চলছে, খুব সূক্ষ্মভাবে, খুব মোটা দাগের কাজে কমে এই লক্ষ্য পূরণের চেষ্টা চলছে। কখনো খুব সূক্ষ্মভাবে এক ধরনের হাওয়া তোলা হচ্ছে, কখনো খুব মোটা দাগের এই যে প্যাটিস বিক্রি করছে তাকে পেটাও। দু হাজার উনিশ থেকে বিজেপি বাংলা বিজয়ের গন্ধ পেয়েছিল, দু হাজার উনিশের আগে তারা পায়নি, ভাবতেই পারেনি। হ্যাঁ, বামেদের সাতাশ পার্সেন্ট ভোট যখন ফুটকি লাগিয়ে রামেদের দিকে চলে গেল, গিয়েছিল, তখন থেকে এই খোয়াব নামার শুরুয়াত। বিজেপি বুঝেছিল বাংলা দখল করা সম্ভব, কারণ তার আগে বিজেপির কোর ভোট ছিল দশ এগারোর মধ্যেই ঘোরাফেরা করতো, কখনো কমে গেছে, কখনো সামান্য বেড়েছে। দু হাজার এগারো সালে বিধানসভায় প্রায় চার দশমিক এক শতাংশ ভোট পেয়েছিল, দু হাজার চোদ্দ সালে লোকসভায় সতেরো শতাংশ ভোট পেয়েছিল। সেবারে মোদিজি আসছে, গোটা দেশ জুড়ে মোদিজির হাওয়া, উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছিল। দু হাজার ষোলো সালে বিধানসভা আবার কমে গিয়ে দশ শতাংশ, মানে ওই কোর ভোটের এধার ওধার ঘুরছে। দু হাজার উনিশের লোকসভায় প্রায় চল্লিশ দশমিক ছয় শতাংশ, বিরাট বৃদ্ধি, হুশ করে বাড়ল এবং আঠারোটা আসনে জয়। দু হাজার একুশে বিধানসভায় প্রায় আটত্রিশ দশমিক এক তিন শতাংশ, মানে খানিকটা কমলো। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির ভোট শতাংশ ছিল আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ, তার মানে এখন তাদের ভোট কম বেশি আটত্রিশ শতাংশ। তাদের উচ্চতা দু হাজার উনিশে ছুঁয়েছিল, তারপর থেকে তাদের ভোট শতাংশ কমেছে। কেন কমেছে? তার প্রথম কারণ হল দু হাজার উনিশের আগে আমাদের বাংলায় বিজেপি ক্ষমতায় এসে যাবে এই ধারণাটাই মানুষের মাথায় ছিল না। বিভিন্ন জিনিস নিয়ে কথা হতো, বিভিন্ন জিনিস নিয়ে এই বামেদের অত্যাচার চলছে, হাত কেটে নিচ্ছে, এখানে জমি কেড়ে নিচ্ছে, গণতন্ত্রের আমাদের ভোটার কার্ড চাই, নানান রকমের সব হতো, কিন্তু এই লড়াই ছিল না। বিজেপি মধ্যখানে লড়াই করার চেষ্টা করতো, বিজেপি মধ্যখানে এখান থেকে করসেবক নিয়ে গেছে, এখানকার কলকাতার করসেবক মারাও গেছে, এখানে রথযাত্রা হয়েছে, আদবানি রথযাত্রা নিয়ে ঘুরেছে, কিন্তু মূল রাজনীতিটা ছিল বাম এবং বাম বিরোধী কংগ্রেস, কংগ্রেস এবং তৃণমূল এর মধ্যে। হঠাৎ এক ঝটকায় নিপীড়িত বামেদের ভোট ফুটকি লাগিয়ে রামেদের দিকে চলে গিয়ে সেই সম্ভাবনাকে আমাদের দিকে, আমাদের সামনে তুলে আনলো। বিজেপিও বুঝতে পারলো যে তারা ক্ষমতা দখল করতে পারে, আর বাংলার মানুষ বুঝতে পারলো যে তৃণমূল ক্ষমতা থেকে গেলে বিজেপি, একমাত্র বিজেপি ক্ষমতায় বসবে। আর কোন সম্ভাবনা আছে? ওই ন্যাকামোর মতন কথাবার্তা, অদ্ভুত অসম্ভব সমস্ত কথাবার্তা, দুদিনে ইতিহাস বদলে যাবে না, দুদিনে ইতিহাস ওরম ভাবে বদলায় না। ইতিহাস বদলানোর জন্য ইতিহাসের প্রেক্ষাপট দরকার হয়। এখানে সেরকম কোনো প্রেক্ষাপট নেই যে হুশ করে একটা বদলে গিয়ে যারা পাঁচ শতাংশ ছিল তারা চল্লিশ শতাংশ গিয়ে ক্ষমতায় এসে যাবে। বামেদের সেই ক্ষমতা আজকে নেই। এটা বাস্তব, এটা বাস্তবটাকে বুঝতে হবে। সেই জন্যই তারা এবারের ভোটে ওই কমসম করে গোটা কুড়ি তিরিশ আসন যাতে পেতে পারেন তার জন্য লড়ছেন। আমার ধারণা চার পাঁচটা আসন হয়তো পাবেন, পাঁচ ছটা আসন পাবেন। তো যাই হোক, তার মানে এখান থেকে তৃণমূল গেলে, ক্ষমতা থেকে সরলে বিজেপি, একমাত্র বিজেপি ক্ষমতায় বসবে, এই এই যে কথাটা সেটা মানুষ বুঝতে পেরেছেন। বামেরা বুঝতে পেরেছেন, বলছেন কি না বলছেন না, নাকি বুঝতেই পারেননি সেটা পরের ব্যাপার। কিন্তু রাজ্যের মানুষ বুঝতে পেরেছে যে এখান থেকে যদি চলে যায় তাহলে বিজেপি আসবে। এই নতুন দিশা বাংলার রাজনৈতিক মানচিত্রে একটা নতুন আলোড়ন এনেছে দু হাজার উনিশ থেকে। কিন্তু এটা এক, সংখ্যালঘুরা যারা এতদিন অন্তত বাংলাতে এই বিজেপি নিয়ে চিন্তিতই ছিলেন না, তাদের মাথায় এক নতুন আশঙ্কা জন্ম নিল, বিজেপি আসতে পারে। এবং ইতিমধ্যে বিজেপি বিভিন্ন রাজ্যে ক্ষমতায় এসেছে। বাংলার মুসলমান সমাজ কেবল দু হাজার দুইয়ের গুজরাট রায়টের কথাই নয়, তারা চোখের সামনে যোগীজিকে দেখেছে, বুলডোজার সংস্কৃতি দেখেছে, অসম দেখেছে, মহারাষ্ট্র দেখেছে, দেখেছে গোরক্ষা বাহিনীদের পিটিয়ে মারা, শুনেছে এ রাজ্যে সেই একই রণহুঙ্কার। হিন্দি বা উর্দুভাষী মুসলমানরা তাদের ভাই বেরাদারদের কাছ থেকে খবর পাচ্ছেন, খবর পাচ্ছেন যোগী রাজ্যে এনকাউন্টার হওয়া ক্রিমিনালদের উননব্বই শতাংশ মুসলমান। খবর পাচ্ছেন স্থানীয় প্রশাসন উত্তরপ্রদেশের বিভিন্ন শহরে সাফ জানিয়ে দিয়েছে ন্যূনতম প্রতিবাদের পরেই বুলডোজার হাজির হবে। এ রাজ্যের বাঙালি মুসলমানরা শুনছেন রাতারাতি গ্রাম ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ, প্রকাশ্যেই হুমকি আসছে, হুমকি দিচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা, যিনি সাফ জানিয়ে দিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ চলবে না, ওই যারা আমাদের ভোট দেয় না তাদের ভোট আমরা চাই না। এর থেকে পরিষ্কার করে কি বা বলা যায়? কাজেই দু হাজার উনিশের পর থেকে ওই সংখ্যালঘু ভোট একজোট হয়েছে, এটা প্রথম বিষয়। এরপরেই ওই বিজেপির মোকাবেলায় মমতা সরকার দু নম্বর যেটা করে, দু নম্বর যে ফ্যাক্টরটা কাজ করেছে, মমতা সরকার এক কার্যকরী ডাইরেক্ট বেনিফিশিয়ারি তৈরি করার দিকে মন দিয়েছেন।
দু হাজার ষোলো পর্যন্ত লড়াইটা পরিষ্কার ছিল সিপিএম এর সঙ্গে, তখনও পর্যন্ত, এবং কিছুটা লুজ করছিলেন মমতা, কারণ মমতাকে একটা প্রতিবাদী চরিত্রতেই বাংলার মানুষ দেখে অভ্যস্ত, প্রতিবাদী চরিত্রতে তাকে মানায় ভালো। রুদ্রনীলকে যেরকম পকেট মারের চরিত্র মানায় সেরকম ওনাকে প্রতিবাদী চরিত্রে মানায়। তো মানায় বলেই উনি যখন সামনে একটা প্রবল প্রতিদ্বন্দ্বীকে পেলেন বিজেপি, তখন সেই প্রতিদ্বন্দ্বীকে লড়াই করার জন্য কতগুলো কার্যকরী ব্যবস্থা তিনিও নেওয়া শুরু করলেন। ডাইরেক্ট বেনিফিশিয়ারি তৈরি করার দিকে আরো বেশি মন দিলেন। আরো একটা বড় টার্গেট টার্গেট যে পার্ট সেটা হলো গিয়ে মহিলারা। কন্যাশ্রী তো ছিল, এলো লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প যেখানে মহিলারা গুরুত্ব পাচ্ছেন, টাকা পাচ্ছেন। কাজেই গ্রামীণ মহিলা পুরুষের একটা বিরাট ভোট, শহরের একেবারে বস্তি এলাকার মহিলা আর পুরুষের ভোট, মানে একটা বিশাল গরিব মানুষের ভোট ঝুঁকে পড়লো মমতার দিকে। এখন অন্যদিকে কট্টর হিন্দু ভোট, যা বিজেপির কোর ভোট তা তো ছিলই, সেটাতে বৃদ্ধি হয়েছে, সেটা এখন পনেরো ষোলো শতাংশ, ওই নয় দশ শতাংশ থেকে বেড়ে পনেরো ষোলো সতেরো শতাংশ। এরপরে আছে মমতা বিরোধী পুরনো সিপিএম বা অন্য মানুষদের ভোট, সেটাও ওই সতেরো আঠেরো শতাংশ। প্রশ্ন করতেই পারেন, কিছুদিন আগেই সাতাশ শতাংশ বাম ভোট, বামেদের যারা ভোট দিত তারা ওই যারা ওই ফুটকি লাগিয়ে রামেদের হয়ে গেল, তারা কমে গেল কি করে? তারা কি কমে গেল? তারা চলে গেল? না, তারা কমেনি। তাদের মধ্যে একটা বড় অংশ এখন কট্টর হিন্দু হয়ে আগের দশ এগারো শতাংশের সঙ্গে জুড়ে গেছে। একটা স্যাম্পল হলো, একদা এসএফআই এর কলেজ ইউনিয়নের জিএস কমরেড নীলোৎপল বসুর ব্লু আইড বয় এখন গাড়ে গায়ে গেরুয়া নামাবলী চাপিয়ে রাম মন্দির উদ্বোধনে যায় টিভির অ্যাঙ্কার হিসেবে। প্রশ্ন করে, একই বৃন্তের দুটি কুসুম কিসের কুসুম? তো সেটা তো মাঝরাতে মাল খেয়ে বাইক অ্যাক্সিডেন্ট করে জ্ঞান হারিয়ে হয়নি, হয়েছে একেবারে গভীর বিশ্বাস থেকেই। এরকম অনেক আছে। আর আছে প্রতিষ্ঠান বিরোধী ভোট, সব ক্ষেত্রেই থাকে। বাম কংগ্রেসের ভোট কম বেশি দশ শতাংশ, সেটা আর কমার কোনো লক্ষণ এখনো নেই। তার মানে এখানে মধ্যে দোদুল্যমান ভোট নেই, যেটা অন্য রাজ্যে বিরাটভাবে আছে। বিহারে প্রায় সতেরো আঠেরো শতাংশ দোদুল্যমান ভোট, মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে ছোট দলের দোদুল্যমান ভেসিলেটিং ভোট যে কোনো ধারে যেতে পারে, সেটা একটা বিশাল শতাংশ। কিন্তু বাংলায় সেটা নেই। বিজেপির ভোট বাড়ানোর মতো কোনো ভোট ব্যাংক আর নেই। আর যে কোথাও থেকে একটা এই জাতি সেই জাতিকে নিয়ে আসবে নেই, উল্টে মতুয়ারা কিছু যেতে পারে, আসবে না। তৃণমূলের ভোটের দিকে তাকালে বুঝতে পারবেন তা কমেনি কোনোদিন। দু হাজার এগারো বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এককভাবে ভোট শতাংশ ছিল আটত্রিশ দশমিক নয় তিন শতাংশ। দু হাজার চোদ্দতে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ উনচল্লিশ দশমিক আট শতাংশ, সামান্য বেড়েছিল। দু হাজার ষোলোতে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তেতাল্লিশ দশমিক ছয় নয় শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, আটচল্লিশ শতাংশ, আটচল্লিশ দশমিক দুই শূন্য দুই শতাংশ ভোট। দু হাজার চব্বিশের নির্বাচনে কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ভোট হয়েছে ছেচল্লিশ দশমিক এক ছয় শতাংশ, আগের বারের চেয়ে, আগের বারের যে লোকসভার ভোট তার চেয়ে অনেকটা বেশি। তার মানে গত বিধানসভাতে তৃণমূলের ভোট ছিল আটচল্লিশ শতাংশ, বিজেপির আটত্রিশ শতাংশ, গ্যাপ দশ শতাংশের গ্যাপ, বিরাট গ্যাপ। আপনি যদি পাশাপাশি রাজ্যগুলোর ক্ষমতা, এই যে ধরুন বিহার, বিহারের গ্যাপ কি ছিল? পয়েন্ট কিছু, একও নয়, এক পার্সেন্টের গ্যাপ ছিল। কাজেই যে কোনো ধারের লড়াই এবারে পাঁচ ছ পার্সেন্ট ভোট জুড়ে গিয়ে সেটাকে একেবারে তুমুল জায়গায় নিয়ে চলে গেল তারা। কিন্তু এখানে দশ শতাংশের গ্যাপ আসবে কোত্থেকে? এই গ্যাপটা ভাঙবে কোত্থেকে? এক পায়ে দাঁড়িয়ে খাবার জল না খেয়ে সূর্যের দিকে তাকিয়ে এক লক্ষ বার ধুস্তুরি মায়া জপ করলেও যে ভোট আছে তা বাড়ার কোনো চান্স নেই। বিজেপির ভোট বাড়ানোর কোনো চান্স নেই, অসম্ভব, অসম্ভব। রাজনৈতিক দল বিভক্তি এই বাংলাতে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট নতুন করে বিরাট কিছু নেই। মানে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট মানে কি? এই মমতা সরকারের বিরোধী। এখন এমন একটা সমাজ তৈরি হয়ে গেছে যে আগে থেকেই এ বিরোধী এ বিরোধী নয়, মানে যে বিরোধী সে কোনো কিছুই ভালো দেখতে পারে না, আর যে বিরোধী নয়, যে সমর্থক, সে কোনো কিছুই খারাপ দেখতে পারে না। অদ্ভুত ব্যাপার। একজন মন্ত্রী, সে তিনি ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে, না এটা খুব ছাত্ররা ভীষণ অন্যায় করেছে। আবার এই যে প্যাটিস একজন বিক্রি করছে, তাকে ধোলাই দিয়েছে, যারা বিরোধী তারা না না ঠিকই করেছে, ওখানে কেন চিকেন বিক্রি করতে যাবে? মানে আমাদের সমাজ, আমাদের বাংলার সমাজ এমনভাবে ভাগ করা যেখানে যারা তৃণমূল বিরোধী তারা তৃণমূলের সবটাই খারাপ দেখে, যারা তৃণমূলের বিজেপির বিরোধী তারা বিজেপির সবটাই খারাপ দেখে। যার ফলে এখানে খুব বিরাট করে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট বিশাল কিছু নেই যা এধার থেকে ওধারে যাবে। এমন কোনো দল নেই যাদেরকে জুড়ে নিলে বিজেপির ভোট বাড়বে। উল্টে কংগ্রেসের সঙ্গে যদি তৃণমূলের কোন রকম অ্যালায়েন্স হয় তাহলে বিজেপি কিন্তু কুড়ি পঁচিশটার বেশি আসন পাবে না, হবে কিনা জানি না, কিন্তু হলে কুড়ি পঁচিশটার বেশি আসন পাবে না, তার কারণ ওই পাঁচ ছ শতাংশ ভোট বিরাট ফারাক করে দেবে। তাহলে বিজেপি কি করবে? আঙুল চুষবে। সমস্ত পলিটিক্যাল কেরিয়ারটা বাজিতে চড়িয়ে দেওয়া শুভেন্দু অধিকারী কি করবেন? চোদ্দতম রাজ্য দখলের জন্য আমাদের তাড়িপার অমিত শাহ কি করবেন? এক, যেভাবে হোক মুসলমান ভোট ভাঙো, সংখ্যালঘু ভোট ভাঙো। সংখ্যালঘু ভোটের পাঁচ ছ শতাংশ ভাঙতে পারলে এই খেলায় অনেকটা সমতা ফিরে আসবে, অনেকটা লেভেল প্লেইং ফিল্ড হয়ে দাঁড়াবে অনেকটা। এবারে মুসলমান ভোট ভাঙার উপায় কি? নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড়ের আসনটাও যদি এবারে বাঁচাতে পারেন তাহলেও যথেষ্ট। হ্যাঁ, সেই জন্যই বহুদিন ধরে পালন পোষণ করে রাখা হুমায়ুন কবিরকে মাঠে ছাড়া হলো।
খানিকটা খানিকটা সেই গ্রিসে সেই স্পেনে সেই ষাঁড়দের রেখে দেওয়া হয় বন্দি করে, আর তারপরে ওই একটা দিন যেদিন খেলা হয় সেদিনকে তাদেরকে রাস্তায় ছেড়ে দেওয়া হয়, পাগলের মতন তারা ঘোরে, মাঠে ছাড়া হয়েছে। উনি কলকাতায় এলে এই ওই এপিস্টিন হোটেলে উঠতেন, সেখানে তাকে তার বদলে তাকে রাখা হয়েছে জে ডাব্লিউ ম্যারিয়েটে। বিজেপি সংখ্যালঘু সেলের একজন নেতা তার ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন। বিরাট টাকা দেওয়া হচ্ছে, বিশাল টাকা দেওয়া হচ্ছে। তাকে রিপাবলিক বাংলাতে সাক্ষাৎকার নিয়ে হিরো বানানোর চেষ্টা চলছে। বাংলার নতুন হিরো হুমায়ুন কবির। আসাদউদ্দিন ওয়েসির সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু সেটা সম্ভবত কেচে গেছে। আসাদউদ্দিন ওয়েসি তার কাছের লোকজনদের বলেছি, একটু অদ্ভুত লোক, আমি বলার আগেই সে তো সব বলে দিয়েছে, আমি আর বলবো কি। আর ইনফ্যাক্ট তিনি এখন ব্যস্ত উত্তরপ্রদেশের ভোট নিয়ে, উনি এখন এধারে মনোযোগ দেবেন না সম্ভবত। যে লোকটা কদিন আগে বিজেপিতে যোগ দিয়েছিল সে এখন বাবরি মসজিদ গড়ার কথা বলছে। যখন বিজেপিতে যোগ দিয়েছিল তখন তার ওই শর্ট টার্ম মেমোরি মেমোরি চলে গিয়েছিল গজনি সিনেমার মতন। এখন বলছে কেন জমি কোথায়, বাবরি মসজিদ হবে জমি। বাবরি মসজিদ তো আর দু কাঠা জমিতে একখানা পাড়ার মসজিদ হবে না। এক বছর ধরে বাবরি মসজিদে কথা বলছেন, কিন্তু প্ল্যান নেই, জমি নেই, কিছুই নেই। হঠাৎ করে একটা জমিতে উদ্বোধন করার জন্য মক্কা থেকে আনা হবে, তারা দেখা গেল মেদিনীপুরে। ওনার বিশাল বাহিনী চাই পেছনে, কে ওকে ওকে মারবে জানি না, কিন্তু আসছে হায়দ্রাবাদ থেকে সমস্ত আসছে, এসছে কলকাতার বাউন্সার কটা। তো বিজেপিতে গিয়েছিলেন কেন? বিজেপিতে গিয়ে ওখানে কি বাবরি মসজিদ কি করার জন্য? অধীরকে হারানোর পরিকল্পনার কথা এখন ফলাও করে মিডিয়ার সামনে বলছেন। এবং সবচেয়ে মজার কথা হলো, এই একটা ষাঁড়কে, একটা একটা উন্মাদ ষাঁড়কে এতদিন ধরে তৃণমূল বা কেন পুষেছে? এটাও ঘটনা, কিসের জন্য পুষেছে? যা তা কথা বলে যাচ্ছেন ওখানে, হিন্দুদের কেটে ভাসিয়ে দেওয়া হবে, কেউ কিন্তু তখন কোনো কথা বলেননি, এটাও অন্যায়। একই সঙ্গে এই ষাঁড়কে সামলাতে না পেরে দল থেকে বার করেছেন, কিন্তু তাকে লুফে নিয়েছে বিজেপি। আসলে বিজেপি যেটা চায় সেটা খুব স্পষ্ট, বিজেপির চাহিদাতে কোথাও কোনো গন্ডগোল নেই, ওরা সংখ্যালঘু ভোটকে ভাগ করতে চায়, কিন্তু যে ঘোড়ার ওপরে তারা বাজি রেখেছে সেটা পাগলা ঘোড়া, কদিন পরেই আবার উল্টো মুখে চলা শুরু করবে। আর এই হুমায়ুন কবিরের তেমন কোনো বিরাট জনভিত্তিও নেই, মানে এসব করতে গেলে একটা জনভিত্তি দরকার হয়, বা এক এক ধরনের এই যে আসাদউদ্দিন ওয়েসি, আপনি বিহারে জনভিত্তি পাঁচখানা আসন বার করে নিয়েছে সে, পাঁচটা। সিপিআইএম এর লিবারেশনের দুটো আসন, এমআইএম এর পাঁচখানা আসন পেয়েছে। তো কোথাও তো তার অ্যাপিল আছে, কোথাও তো তার কথা শোনে, এবং তিনি পার্লামেন্টারিয়ান, অসম্ভব ভালো বলেন, একটা পড়াশুনো আছে, সারা দেশের মানুষ তাকে চেনে। একে কে চেনে? এর জনভিত্তি কোথায়? তৃণমূলের সমর্থন পেয়েছেন, জিতেছেন, না পেলে হেরেছেন, এবারেও জিততে পারবেন না, রেজিনগরেও না, বেলডাঙ্গাতেও না, কোথাও না। কিন্তু ভোট কেটে পরের যাত্রায় বাধা দিতে পারবেন, আর সেটাও খুব বেশি হলে গোটা চারটে পাঁচটা আসনে, তার বেশিতে নয়। তাহলে তাহলে হাতে পেন্সিল। এক নম্বর, বিজেপিকে সংখ্যালঘু ভোটের অন্তত পাঁচ ছ শতাংশ ভাঙাতেই হবে, যার উপায় এখনো তাদের হাতে নেই। দুই, কনস্ট্যান্ট হিন্দু কট্টর ভোটের মেরুকরণ চালাতে হবে। হ্যাঁ, তারা এই চেষ্টা চালাচ্ছেন। বন্দে মাতরম, গীতা পাঠ, ওই প্যাটিস খেলে পেটাও ইত্যাদি সবকিছুই সেই গ্র্যান্ড প্ল্যানের অংশ। যতদিন যাচ্ছে ততই শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে দুর্বৃত্তের ঠাঁই নেই। কিন্তু এখনো তো পাঁচ মাস সময় হাতে আছে, কিছু দাঙ্গা লাগিয়ে আরো কিছু সংখ্যালঘু নেতাদের ভাঙিয়ে এসে সব লিস্টও আছে। সংখ্যালঘু ভোট, তৃণমূল এমন কিছু সংখ্যালঘু লোকজনদেরকে পুষেছেন যারা তৃণমূলের ক্ষতি করতেই পারে, যে কোনো সময় ক্ষতি করতে পারে। ধান্দাবাজ কতগুলো নেতা সেখানে গিয়ে জুটেছে। তৃণমূল ভাবছেন যে এই সমস্ত সংখ্যালঘু নেতাদের জন্য তাদেরকে সংখ্যালঘুরা সমর্থন দেয় না। সংখ্যালঘু ভোট তৃণমূলের সমর্থনে আছে কেবলমাত্র বিজেপির ভয়, বিজেপির আতঙ্কে। বিজেপি আজকে তৃণমূল সরে গেলে বিজেপি আসবে, এটা সিপিএম মানুক না মানুক, জানুক না জানুক, রাজ্যের মানুষ জানে, রাজ্যের সংখ্যালঘুরা আরো ভালো করে জানে। জানে বলেই তারা সেই জন্যে সমর্থন করে। কাজেই তাদের তাদের উন্নতির চেষ্টা করা, তাদের সাহায্য করা, তাদের পড়াশুনো, তাদের শিক্ষা দীক্ষা, স্বাস্থ্যের ব্যবস্থা করা, এগুলোই যথেষ্ট। তাদের কয়েকটা স্বঘোষিত নেতা, হ্যাঁ, নামের আগে অমুক তমুক হেনা তানা, এদেরকে দিয়ে সংখ্যালঘু ভোট কন্ট্রোল হয় না, এরা সংখ্যালঘু ভোট কন্ট্রোল করতে পারে না। তো কিন্তু এদেরকে ভাঙালে, এরা যখন এদেরকে ভাঙাবে বিজেপি, তখন কিন্তু খানিকটা ক্ষতি হবে, এটাও ঘটনা। সেই চেষ্টা অমিত শাহ, শুভেন্দু অধিকারীরা চালিয়ে যাবে। দেখা যাক কি হয়। এখনো তো পাঁচ মাস আছে। আমরা এই কথাগুলো বলতে থাকবো, আপনারা ভাবুন, আমরাও ভাবছি। ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।